গুজু গুজু শুরু হয়ে যায়, ইমাম সাহেব এত এত কেন রে, ইমাম সাহেব খেয়ে দেয়ে কাজ নেই, চার হাজার টাকা ছ হাজার টাকা মাইনে, এত দরদ কোত্থেকে পেল? কিছু সমাজের ছেলেরা কি আছে না নাই? এরা নিচে থাকে না, দুতলায় থাকে মসজিদে। আর ওই সব সময় ওদিকে ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, তারও ওরও ওর বক্তব্য চলছে, ইমাম সাহেব ওয়াজ করছে, ওরাও ওয়াজ করছে, আর ইমাম সাহেব খুতবা দিচ্ছে, ওরাও নিজের আলোচনা করছে, ওরাও খুতবা করছে। বলেন, খুতবার সময় কথা বলা জায়েজ আছে তো? খুতবার সময় খুতবার সময় কথা বলা তো দূরের কথা, কেউ যদি কথা বলে তাকে এইভাবে ইশারা করে নিষেধ করাও জায়েজ নেই। খুতবা শোনা কি? এই যুবকরা বলো না, খুতবা শোনা কি? বলে হুজুর নামাজ পড়লে তবে তো বলবো। কেউ বলবে এই খুতবা শোনা কি জুম্মার দিন? এই একদিন কে বললে দিক থেকে, এই বাবাজি মুরব্বী চাচা বললো ওয়াজিব। আর আপনারা কি ব্যাপার সব জানেন না নাকি? খুতবা শোনা ওয়াজিব, অজিব তরক করলে গুনাহ কাবীরা হয়, জানেন তো? হ্যাঁ, কেতাবের মধ্যে এসেছে যখন ইমাম সাহেব খুতবা দেবেন, কেউ যদি ডিস্টার্ব করে, অনেক বাচ্চারা দেখবেন না মসজিদে জাম মারে লাম্পি খায়, হ্যাঁ, এ ওর একটা ঘুষি মেরে দিল, ও আর একটা মেরে দিল, নিয়ে চেল্লা চিল্লি করে দিচ্ছে, কেউ কেঁদে ফেলে, হয় না? খুতবার সময় হয় কি হয় না? অনেক ছেলেরা বলে, অনেক মুরব্বীরা বলে, অনেক মুরব্বীরা থাকে, আর অনেক ছেলেরা বলে হ্যাঁ মসজিদে বেরো। এদিকে কিন্তু খুতবা চলছে। আর অনেক কমিটি আছে, বলে কমিটি আছে, আমাদের কিছু একটা দায়িত্ব তো আছে। ও যদি পাশে পেয়ে যায় ওইসব বাচ্চাদের, এই কমিটি এরাও বলছে দাঁড়া তোদের ব্যবস্থা করছে না, আমরা আলোচনা করি, দাঁড়া তোদের আশা মসজিদে বন্ধ করে দেবো। এদিকে কিন্তু খুতবা চলছে, কমিটিরও হুঁশ নেই যে খুতবার সময় কথা বলা তো দূরের কথা, ইশারা করা যাবে না। কথা বুঝতে পারছে? খুতবা শোনা ওয়াজিব। আমরা কিন্তু ওই সময় বাকায়দায় গল্প করি, জানা আসর বসেছে, গল্পের আসর, দুনিয়ার যত রকমের গল্প, কে কে কির সঙ্গে করেছে, কার বউয়ের সঙ্গে কি করেছে, কার মেয়ের সঙ্গে কি করেছে, কার কাছে ফোন করেছে, কি করেছে, সব মসজিদে আলোচনা। দুনিয়াবি কথা বললে মসজিদে কি গো ইবাদত নষ্ট হবে না ঠিক থাকবে? মুসলমানের ছেলেরা এখন মসজিদকে সম্মান করতে পারেনি, আলেম ওলামাদের কি করে সম্মান করবে গো? আশা করা যায়? যারা আল্লাহর ঘরকে সম্মান করতে শেখেনি, আদব করতে শেখেনি, বাপ মা সম্মান করবে আশা করা যায়? কথা বলে না। আল্লাহ আগে না বাপ মা আগে? আল্লাহর সম্মান বেশি না বাপ মার সম্মান বেশি গো? কথা বলে না, বাপ মার সম্মান বেশি আল্লাহ তো, আল্লাহর ঘরে গিয়ে তারা বদমাইশি করছে।
এরকম আছে। আল্লাহ বলছেন খবরদার শুধরে যা, তুই যদি না শুধরাস তোর খবর আছে। কোথায়? কবরে একবার ঢোক, তখন দেখবি একটাও দৌড়ে রান হবে না, খালি চার আর ছক্কা হবে। কথা বুঝতে পারছেন কি গো? কবরে আযাব হবে কি হবে না? হাদিসে আছে না নাই? মিশকাতুল মাসাবি শরীফে হাদিসে আল্লাহ রসুল বলছেন কবরে এত আযাব হবে এই পাঁজরের হাড় এ পাঁজরে চলে যাবে, এমন বিষধর সাপ বিচ্ছু আসবে কবরে, দংশন করবে, সত্তর হাত, কোন কোন কিতাবের সত্তর ফুট পর্যন্ত নিচে নেমে যাবে। আবার ওই কবরবাসীকে তোলা হবে, আবার তাকে দংশন করা হবে, আবার তাকে শাস্তি দেওয়া হবে। মনে হয় একদিন দেবে নাকি? নতুন মেহমান এসে একটু হাতির চন্দন একদিন করবে নাকি? হ্যাঁ, একদিন করবে। নতুন মেহমান এসে আজকে কবরে সবে ঢুকিয়ে দিয়েছে, তো থাক আজকের একটু দিই, কালকে থেকে ঠান্ডা করে দেয়, এরকম ব্যাপার আছে। যতদিন পর্যন্ত কিয়ামত না হবে, হিসাব না হবে, ততদিন পর্যন্ত এই মুসলমান তোমার কবরে আযাব হতে থাকবে। তুমি যদি নফসে আম্মারার ক্যাটাগরি হও, তওবা না করে মরো। কথা বুঝতে পারছেন আমার ওয়াজ? হ্যাঁ, ওয়াজ বন্ধ করে দেবো, দোয়া করে দেবো, ভাইজানকে ডাকবো? হ্যাঁ, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कस्ता भटक जाएंगे, नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा। अल्लाहुम्मा सल्ली अला। কি গো, আপনাদের পায়ে কি শিরার খ্যাঁচ লেগে গেছে নাকি বাবাজি? ভাইরা একটু বসবে না? একটু বসো বসো, একটু শামিয়ানায় বসো, এত জায়গা আছে, বসো। এসো বাবাজি বসো। আদব, এটা আদব, আদবটা রক্ষা করো। মুসলমান ছেলে এতক্ষণ আদবের কথা বলছে, বসো। ऐ मदीने की साहिल खुदा के लिए, ऐ मदीने की साहिल खुदा के लिए, दास्तां में सफर मुझको यूं ना सुना, बात बढ़ जाएगी तो बात बढ़ जाएगी तो दिल तड़प जाएगा, मेरी बहता आंसू छलक जाएगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। ও ভাই জানেরা, যে আলোচনা করছিলাম আমি এক নাম্বার পয়েন্ট বলে দিয়েছি, দ্বিতীয় নাম্বার পয়েন্টটাও বলে দিয়েছি। পেয়েছেন তো? তার রোগ এবং তার রোগের চিকিৎসা প্রেসক্রিপশন সবাই পেয়েছেন তো? কে বুঝতে পারেননি বলেন? সবাই বুঝতে পেরেছেন? চলুন তিন নম্বরের কথা বলি। নাম্বার থ্রি, আমার পয়েন্ট নাম্বার থ্রি, চলুন আলোচনা করি। আমার আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক পরিষ্কার করে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের কাছে আমি আল্লাহ আমার কোরআন পাঠিয়েছি, আমি আল্লাহ আমার রসুল পাঠিয়েছি, আমি আল্লাহ কোরআন তোমরা পড়বে আর রসুলের জীবনীটা তোমরা ফলো করবে, অর্থাৎ হাদিসে নববী শরীফগুলো ফলো করবে। আমি আল্লাহ কোরআন হাদিস সারা শরিয়ত মানার মধ্যে আমি আল্লাহ তোমাদের কল্যাণ রেখেছি। জোরে বলুন, আরো জোরে বলুন। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তোমাদের ভালো মন্দ, আমি আল্লাহ সমস্ত আমালগুলো আমি আল্লাহ তোমাদের গ্রীবালগ্নে অর্থাৎ তোমাদের গলাতে আমি আল্লাহ লটকে দেব। ওকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি আল্লাহ সেই দিন কিয়ামতের দিন সমস্ত সমস্ত কিতাবগুলো অর্থাৎ সমস্ত আমালগুলো আমি আল্লাহ তোমাদের কাছে খুলে দেব, তোমরা খোলা অবস্থায় পাবে।
জলসায় বসেছ, হুজুরদের ওয়াজ শুনেছ, আলেম ওলামার বক্তৃতা শুনেছ, মসজিদে মসজিদ ইমাম সাহেবেরা ওয়াজ নসিহত করেন, সেখানেও ভালো ভালো কথা শুনেছ, জুম্মায় জুম্মায় যেতে নামাজটাও পড়েছ, কেউ কেউ মাঝে মাঝে যায় নামাজটাও পড়েছ। আর বারে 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 তোমার বাপ মা তোমাদের ওসিয়াত বল করতেন, নসিহত করতেন, ভালো কথা বলতেন, সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজ থেকে নিষেধ করতেন, তোমরা সেগুলোও শুনেছ। ও আমার বান্দা, ও আমার বান্দি, সমস্ত আমার তাকবীর, নারাত তাকবীর, নারাত তাকবীর, নারাত তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর, নারাত তাকবীর, নারাত তাকবীর। এ ঘুরিয়ে দাও এটা। ভাইজান, ভাইজান এসে গিয়েছে। আপনারা যারা এদিক ওদিকে আছে সকলে পাক মাহফিলে চলে আসেন। আমি একদম সংক্ষিপ্ত করব, আর কথা।